যারা একশো দিনের কাজ করেছেন তারা তাদের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির দিকে রওনা দিচ্ছে, দিল্লির উদ্দেশ্যে।
রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি একশো দিনের কাজের টাকা সহ কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তুলে দিল্লিতে কর্মসূচিতে যোগ দিতে দার্জিলিং জেলার তৃণমূল কর্মী সমর্থকেরা। বিভিন্ন বকেয়া টাকার দাবিতে তৃণমূল কংগ্রেসের দিল্লিতে ধর্ণা কর্মসূচিতে যোগ দিতে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের প্রায় কয়েকশো কর্মী কলকাতার উদ্দেশ্যে রওনা দিল এদিন। প্রসঙ্গত, কলকাতা হয়ে দিল্লির উদ্দেশ্যে কর্মসূচিতে যোগ দিতে শুক্রবার দার্জিলিং জেলার সমতল তৃণমূল সভাপতি পাপিয়া ঘোষের নেতৃত্বে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কর্মী সমর্থকেরা রেলপথে রওনা দেন।
দার্জিলিং জেলার সমতলের বিভিন্ন অঞ্চল মিলিয়ে প্রায় দু লক্ষ মানুষ, এক লক্ষ পরিবারের দু লক্ষ মানুষ এই প্রাপ্য টাকা তাদেরও বকেয়া রয়েছে। সেই উদ্দেশ্যে আমাদের দিল্লি রওনা। আজকে আমাদের দার্জি সমগ্র পশ্চিমবাংলার সাথে সাথে দার্জিলিং জেলার সমতল থেকেও আমাদের যারা একশো দিনের কাজ করেছেন তারা তাদের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির দিকে রওনা দিচ্ছে, দিল্লির উদ্দেশ্যে। দেখো, এখন আমাদের দুদিনের প্রোগ্রাম রয়েছে। দু তারিখে আমাদের যেটা গান্ধী সমাধিস্থলে আমরা যে সম্মান জানানো সেটা আমরা করব, এবং তিন তিন তারিখে যতদূর এখন এখনও পর্যন্ত যে যন্তর মন্তরে আমাদের একটা কর্মসূচি রয়েছে। আজকে এবং কালকে মিলিয়ে প্রায় পাঁচশো মতো, এবং আমাদের যারা রয়ে যাবে তাদের নিয়ে প্রত্যেকটা অঞ্চল অফিসের সামনে, অঞ্চল গ্রাম পঞ্চায়েতের সামনে আমাদের কর্মসূচি হবে দুদিনই। যেটা দিল্লিতে হবে সেটা এখানে হবে। আমাদের একুশটা গ্রাম পঞ্চায়েত, বাইশটা গ্রাম পঞ্চায়েত, বাইশটাতেই আমাদের এটা করা হবে।